একটা পয়েন্টে আসেন প্রথম হচ্ছে ভিডিওটা করলো কে ভিডিওটা ছড়ালোকে তারপরে গণমাধ্যমকে খবরটা কে দিল যে চাঁদা আনতে গিয়ে চাঁদাবাজি চাঁদা না দেয় ব্যবসায়ীকে হত্যা করা হলো এই নিউজ কে দিল আমি আপনাকে গ্যারান্টি দিলাম এটা নিয়ে বিচার বিভাগীয় তদন্ত করেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ছেলেটা মারা গিয়েছিল দুইটা নিয়ে বিচার বিভাগীয় তদন্ত ই করেন কমিটি গঠন করেন আমি গ্যারান্টি দিলাম দুইটাতেই ওয়াকার হবে প্রথম আসামি কারণ এই দুই ঘটনার সাথেই গোয়েন্দা সংস্থা জড়িত আমার আজকের ভিডিও বিএনপি কে বাঁচানোর জন্য না বা কোন সুভাগ ব্যবসায়ীকে হত্যা করা হয়েছে এই হত্যাকাণ্ড কি কোনো স্বাভাবিক ব্যাপার এই হত্যাকাণ্ড একদিন হলে চালা যাওয়া হলো চাতা দিল না তাকে এভাবে পাথরমের হত্যা করা হলো অবশ্যই এটা নিয়ে নতুন গোপন ভিডিও ফাঁস করেছে এখানে বলার চেষ্টা করেছেন সম্ভবত ইলিয়াস এই হত্যাকাণ্ড ডিজিএফআই এর নেতৃত্বে হয়েছে ডিজিএফআই এই হত্যাকাণ্ড করিয়েছে এই বিএনপিকে কুলুষিত বিএনপিকে ধ্বংস করার জন্য তিনি প্রমাণ দেখিয়েছেন তিনি আলোচনা করেছেন তার আলোচনা শুনে বুঝতে পারবেন এই হত্যাকাণ্ডের সাথে কিভাবে ডিজিএফআই জড়িত রয়েছে আসসালামু আলাইকুম দুদিন ধরে আপনারা মিডফোর্ডের যে ঘটনা দেখছেন সেটা মর্মান্তিক এটা ভাষায় প্রকাশ করার মতো না এবং আমি নিজের বেশ শক্তি সাহস নিয়ে ভিডিওটা কয়েকবার দেখতে গিয়েছি পঁচিশ ত্রিশ সেকেন্ডের পরে আর যেতে পারি না এটা যাওয়ার মতো না এটা সুস্থ কোনো মানুষের পক্ষে দেখাও সম্ভব না করা তো বহু পরে কিন্তু ঘটনা ঘটেছে আমরা সারা দেশের মানুষ এটা দেখেছি দেখে সবাই ঘৃণা প্রকাশ করেছে এবং আমরাও একইভাবে ঘৃণা প্রকাশ করছি এবং যেই ব্যক্তি নিহত হয়েছেন তার পরিবারের প্রতি সহানুভূতি প্রকাশ করছে ঘটনা কী ঘটেছে সেটা আপনারা এর মধ্যে জেনেছেন আমি এর ব্যাকগ্রাউন্ডের কিছু তথ্য আমার কাছে এসেছে সেই জিনিসগুলো নিয়ে আলোচনা করব আমরা বাংলাদেশের মোটামুটি এখন যদি হিসাব করা যায় যদিও বিএনপি খুব কষ্ট পায় যে চাঁদাবাজ চাঁদাবাজ বল তারা খুব কষ্ট পায় কিন্তু মূলত বিএনপি এই মুহূর্তে একটা মানে একটা চাঁদাবাজ পার্টি হিসেবেই সারা দেশের মানুষের কাছে আবির্ভূত হয়েছেন এটা অস্বীকার করার কোনো কারণ নাই যদি অস্বীকার করে পিনাকিয়ার ইলিয়াসকে কনকসরকে কালাহালি করেন আপনার ড্যামেজ হবে যে এইভাবে হইতে থাকবে ড্যামেজ যা আলোচনা হচ্ছে সেটা আমলে নেন শেখ হাসিনার মতো যদি নাকি ঘাট তারামো করে তারপরে কথাবার্তা বলেন তাহলে আপনার আপনাদের কিছু এখন নতুন সাংবাদিক ইউটিউবার টিকটক আর কিছু বের হয়েছে আপনাদেরকে এখন ভীষণ রকমের ওন করে বিএনপিকে তারাই মনে হয় বিএনপি গেল পনেরো বছর ধরে মানে আজকের এই জায়গায় ক্ষমতায় আনার জন্য সব কিছু করেছে তারা বাঁচাইতে পারবে না চাঁদাবাজি হচ্ছে সারা দেশে হচ্ছে লক্ষ লক্ষ কয়েক লক্ষ মানুষ বাংলাদেশে এই মুহূর্তে চাঁদা দেয় কিন্তু যে মানুষগুলো চাঁদা দেন আমার এই ভিডিওটা যারা দেখবেন আপনাদের কাছে একটা কোশ্চেন করি আচ্ছা বলেন তো বিএনপির একজন কর্মী একজন নেতা আপনার দোকানে গেল যাওয়ার পরে আপনাকে বলে বেটা চাঁদা দে এতদিন আওয়ামী লীগকে দিয়েছি এখন আমাকে দে চাঁদা দিচ্ছে না আপনারা ধরে নিয়ে আসলো দোকানের সামনে নিয়ে গেল নিয়ে যে আপনাকে কিছুক্ষণ পেটালো পিটায় তারপরে আপনারে অবস্থায় রাস্তায় আছেন সেখানে আবার পাথর দিয়ে আপনার বুকের মধ্যে জোরে জোরে মারছে আপনার মৃত্যু পর্যন্ত এভাবে পাথর দিয়ে মারতে থাকলো একটু চিন্তা করেন তো এটা কি কোথাও কি ঘটেছে এরকম ঘটনা এটা কি সম্ভব আপনি একটু মানে একটু মানে চোখ বন্ধ কল্পনা করেন আপনার দোকান থেকে ওই বিএনপির যেই নেতা এলাকার যুব দলের ছাত্র দলের লোক যারা এসে চাঁদা নেয় চিন্তা করেন একটু চোখ বন্ধ করেছে সেই লোকটা আসলো আমার এরকম এরকম এটা কি সম্ভব কখনো প্রশ্নই আসে না এর আগে আরেকটা ঘটনা ঘটেছে ঠিক এই একই রকম ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা ছেলেকে এসে কিছুটা আপনার আহ যে বুদ্ধি প্রতিবন্ধী টাইপের তারা ধরে আনলো ভাত খাওয়ালো ভিডিও দেখলাম আমরা সেটা কিছুক্ষণ পরে আবার সে নাই দুইটা ভিডিও একদম যেখান থেকে এসছে যে আইটি থেকে যে মোবাইল থেকে তিনি স্যাড মিউজিক দিয়ে তারপরে সেটা ছেড়েছেন ওই স্যাড মিউজিকটা আর ওই অডিওটা থেকে সরানো যায়নি যেখানে ওইটাই সব জায়গায় চলেছে এখন আমার একটু বলেন ভাত খাইয়ে তারপরে সাথে সাথে একটা মানুষকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো এরকম একটা জায়গার এই ছোট ছোট বাচ্চারা এরা একটা মানুষকে মেরে ফেলবে এটা আপনার বিশ্বাসযোগ্য মনে করেন একটা একটা মার্ডার সম্ভব একটা এই যেভাবে চাঁদাবাজি নিয়েও চাঁদা না দেওয়ার কারণেও এই দেশে মানুষ খুন হয়েছে এরকম ঘটে তো একটা জিনিস বলেন তো একটা মানুষকে যেইভাবে সে মারল এটা কি সম্ভব কোনোভাবে এটা এটা কিভাবে মানলো আপনাদের মনে আছে পাঁচ তারিখের আগে ওই যে শিকা আইসারের যে ছয় নম্বর স্বামীটা আছে আপনার মোহাম্মদ আলী আরাফাত সে একটা কথা বলেছিল যে স্টুডেন্টদেরকে নাকি ড্র্যাক্ট করা হয়েছে এই ড্র্যাক্ট এটা কিন্তু কথাটা মিথ্যা বলেছে কিন্তু এটা কিন্তু একটা একটা মানে ভীষণ রকমের ঘটে এই ঘটনা ড্র্যাগ করে কি করে একটা মানুষ যখন খুন করতে যায় সে মদ খেয়ে তাকে দিয়ে খুন করে আমি আমি এরকম অনেক খুনিদের ইন্টারভিউ নিয়েছি অনেক কাজ করতে গিয়ে তাদেরকে দেখেছি সিরিয়াল কিলারকে দেখেছি তারা তাদের বক্তব্য দিয়ে লোক তো আপনি সুস্থ থাকেন কীভাবে এমন একটা মারার হয়েছিল আপনার সাংবাদিক আফতাব ভাই সাংবাদিক আফতাব উনি মারা যাওয়ার পরে ওনার খুনিদের ইন্টারভিউ নিয়েছিলাম আমি ধরার অভিযানেও ছিলাম আমি র্যাবের সাথে তো ওদের যেগুলো যে আপনি মারলেন মারার পরে সারা ঘুমাইলেন কিভাবে বলতেছে গাঁজা খাইছি গাঁজা খাই ঘুমাইছি তো এই হয়েছে অবস্থা এখন এই বিষয়গুলোতে যেটা হয় কোনো না কোনো একটা পক্ষ তাদেরকে ড্রাইড করেছে এই পরিকল্পনা আমি যেটা মনে করি বিচার বিভাগের তদন্ত কমিশন যদি গঠন করা নিরপেক্ষ যদি তদন্ত হয় এখন তো জার্জদেরকেও ক্যান্টনমেন্ট থেকে ফোন দিয়ে থ্রেট করা জামিন বাতিল করা হয় অর্ডার হয় যদি নিরপেক্ষ পারে আমি গ্যারান্টি দিয়ে বলে রাখলাম এই খুনের ঘটনার পেছনে ডিজিএফআই তাদেরকে অনেক দিন ধরে প্যাট্রোনাইজ করেছেন এবং তাকে যারা এই ঘটনার সাথে ছিল তাদের জিজ্ঞাসাবাদ করেন এদেরকে সে হয়তো জানে না যে এটা যে আর্মির লোক বা ডিজিএফআইর লোক সে শুধু জানে কোনো একজন মানুষ তাকে এটার ব্যাপারে পরামর্শ দিয়েছে এবং এমন কোন মেডিসিন তাকে দেওয়া হয়েছিল যে মেডিসিন খেয়ে তারপরে সে ওখানে গিয়েছিল এছাড়া কোনোদিন এই ধরনের ঘটনা ঘটানো কোনোভাবে সম্ভব না আজকে পাথর চাপা দিয়ে চাঁদা না দেওয়ার জন্য মেরে ফেলা আর সেই দিনের ঘটনা এই দুইটা ঘটনা একই সুতোয় গাথা এর বাইরেও আরো অনেক ঘটনা ঘটেছে কয়দিন পরপর ধর্ষণের বন্যা বয়ে যাচ্ছে কয়দিন পরপর সিন্তায়ের বন্যা বয়ে যাচ্ছে এই ঘটনা দুইটার সাথে মেলালে কি দাঁড়ায় সেটা নিয়ে আমার আজকের আলোচনা আপনি দেখেন যদি নাকি নিউজটা এইভাবে আসত আমি এটা নিয়ে এলাকায় খোঁজ নিয়েছি খোঁজ নিয়ে জানলাম যে এই যে ছেলেটা মারা গিয়েছে এই সোহাগ তার তিনি হচ্ছে গিয়ে চকবাজার থানার একটা ওয়ার্ডের সদস্য সচিব প্রার্থী এবং এই যে যেই মৃত্যুর ঘটনাটা ঘটেছে এটা এরকম না যে দোকানে গিয়েছে চাঁদা আনতে গিয়ে এখানে চাঁদাবাজির কোনো ঘটনাই নাই। চাঁদা নিয়ে এখানে কোনো ঘটনাই ঘটে নাই এখানে চাঁদাবাজি কে করবে সেইটা নিয়ে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়েছে সোহাগের একটা ভাঙ্গরির দোকান আছে আপনারা জানেন যে বাংলাদেশে রাজনীতি যারা করে এই ফকির্নির বাচ্ছাদের ডিশের ব্যবসা ময়লার ব্যবসা তারপরে এই ভাঙ্গরি টাঙ্গির দোকানপাট তারপরে ফুটপাতের এগুলো কার পক্ষে থাকবে কে কোন এলাকার নিয়ন্ত্রণে থাকবে এটা নিয়ে ফকিন্নির বাচ্চাদের যুদ্ধ হয় কামরা কামড়ি হয় তো কুকুরের সানাদের যে কামরা কামড়ি সেই কামড়াকামড়ির একটা ফসল হচ্ছে এটা এই জায়গায় দোকানদার নিয়ে এই দুই গ্রুপের মধ্যে যে আমার এলাকায়টা এই এলাকায় তুই ভাঙড়ি দিয়ে নিতে পারবি না তুই এলাকায় করতে পারবি না তুই অন্য এলাকায় যা সেটা নিয়ে গ্যাঞ্জামের সূত্র ধরেই এই মারামারি হয়েছে এবং এই দ্বন্দ্ব চলছে আজকে কয়েক মাস ধরে এটা কত দুই দিন আগের ঘটনা কিন্তু হুট করে চাঁদা আনতে গিয়েছে আর দেয় নেই বাইরে এনে তারপরে পেটালো এরকম না বিষয়টা এই ঘটনা নিয়ে দুই গ্রুপের দ্বন্দ্বে এক গ্রুপ আরেক গ্রুপকে হত্যা করলো আচ্ছা এবার আমাকে বলেন যদি নিউজটা এরকম আসতো পত্রিকাতে যে চাঁদা বাজি কেন্দ্র করে বা এলাকার আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে যুব দলের দুই দলের সংঘর্ষে বা দুই দলের ইয়েতে আরেক দল মৃত্যু হত্যাকাণ্ডের শিকার হয়েছে এই ধরনের করেও যদি নিউজটা আসতো যেভাবে এটাকে ছড়ানো গেছে যেভাবে এটাকে দিয়ে মানুষকে কেলানো গিয়েছে এইভাবে আসতো না তখন কিন্তু দুই পক্ষকেই ঘৃণা জানাইতো এটা নিয়ে হাসাহাসি হইতো এটা নিয়ে অনেক আলোচনা হইতো সব ঠিক আছে একই রকম হইতো কারণ হত্যাকাণ্ডটা তো ভয়ঙ্কর যেভাবে মারা হয়েছে এইটা তো এটা কোনো সভ্য মানুষের পক্ষে সম্ভব না এবার একটা পয়েন্টে আসেন প্রথম হচ্ছে ভিডিওটা করলো কে ভিডিওটা ছড়ালো কে তারপরে গণমাধ্যমকে খবরটা কে দিল যে মিটফোর্ডে চাঁদা আনতে গিয়ে চাঁদাবাজির চাঁদা না দেয় ব্যবসায়ীকে হত্যা করা হলো এই নিউজ কে দিল আমি আপনাকে গ্যারান্টি দিলাম এটা নিয়ে বিচার বিভাগীয় তদন্ত করেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ছেলেটা মারা করেন আমি গ্যারান্টি দিলাম দুইটাতে ওয়াকার হবে প্রথম আসামি কারণ এই দুই ঘটনার সাথেই গোয়েন্দা সংস্থা জড়িত আমার আজকের ভিডিও বিএনপিকে কে বাঁচানোর জন্য না বা কোনো অপরাধীকে বাঁচানোর জন্য না আমি আগেই বলে নিয়েছি যে বিএনপি ব্যাপক চাঁদাবাজি করছে সারা দেশে কিন্তু একটা জিনিস বিএনপিকে কে বুঝাইতে পারি নাই যে পাঁচ তারিখের পর থেকে আমরা কিছু যুদ্ধ করছিলাম সেই যুদ্ধ এখনো চলছে আমি কিছুটা ঠান্ডা এখন অনেক স্বার্থপর হয়ে গিয়েছে আত্মকেন্দ্রিক হয়েছে নিজে একটু শান্তিতে থাকতে চাই বাংলা এডিশন নামে একটা পত্রিকা চালু করেছে ষোলো তারিখ থেকে সেটার যাত্রা শুরু করবে ইনশাল্লাহ আমার এই পত্রিকায় বিজ্ঞাপন আসবে পত্রিকার ইউটিউব ফেসবুক চ্যানেলের ইনকাম আসবে ওগুলো নিয়ে নিজের ইউটিউব চ্যানেল আছে তাই রে দিয়া দেওয়া চলবে এইভাবে চালায় যাব আমার সম দরকার নাই তো এত দেশপ্রেমিক সাজার এই দেশে দেশপ্রেমিক সাজার পরে পাঁচ তারিখের পর থেকে আমাদের সম্মান আমাদের সবকিছুই দেখেছি আর ইচ্ছা নাই তারপরও এটা তো ছাড়তে পারবো না কারণ দেশ তো আমার এখানে কিছু কিছু বিষয় নিয়ে করবো কিন্তু ওই জায়গাতে আর থাকবো না ভাই যা যেমনি মনে চায় লুটে পুটে খা জনগণ শাস্তি দিয়ে দিবে আমরা পাঁচ তারিখ থেকে যে বিষয়টা বলছিলাম কয়েকটা জায়গা এক নম্বর হচ্ছে বিডিআর পিলখানা হত্যাকাণ্ড আপনি যদি পিলখানা হত্যাকাণ্ডের বিচার করতে পারতেন তাহলে ভারতের যেসব সেনা কর্মকর্তারা আছে এখনো বাংলাদেশে এই মুজিব হামিদ ওয়াকার থেকে শুরু করে যারা যারা এই গেল পনেরো বছর ক্যান্টনমেন্টের ভেতরে আয়নাঘর বানিয়েছিল দেশপ্রেমিক সেনাবাহিনীর অফিসারদের চাকরিচ্যুত করেছিল তাদের গুম করেছিল জেলে পাঠিয়েছে জঙ্গি নাটক সাজিয়েছে তাদের সবার বিচার করা যেত আপনারা সেখানে যান নাই আমরা বলেছি গণমাধ্যম থেকে আওয়ামী দালালদেরকে সরাইতে আনিস আলমগীরের মতো দালাল সে এখন পর্যন্ত বাংলাদেশে কলাম লেখে বাংলাদেশে সে জীবিত আছে এটা আমাকে প্রচন্ড রকমের আশ্চর্য করে গণমাধ্যমের জায়গায় আমি কথা যদি বলি এই চ্যানেলে নামে একটা নাটক তৈরি করা হয়েছিল সেখানে জিয়াউর রহমানকে একদম মানে একদম পাকিস্তানের এজেন্ট প্রচন্ড দেশদ্রোহী দেশবিরোধী লোভী একজন অফিসার হিসাবে সেখানে দাঁড় করানো হয়েছে সেটা কে দাঁড় করিয়েছে রহমান তো এই ব্যক্তি আপনার তার বিরুদ্ধে নিউজ করেছি তার অফিসে নামে একজন আছে আরো কয়েকজন আছে সবাইকে নিয়ে একদম নাম ধরে ধরে আপনার সেখানে নিউজ করা হয়েছে আতিকা রহমান আরো কয়েকজনের ব্যাপারে করা হয়েছে করার পরে সেখানে ডাক্তার ওই যে ইয়ে কি ওয়াহিদুজ্জামান নামে এক বাটপার আছে বিএনপির এই বিএনপির গিয়ে সেখানে তাকে বসাইলো বিএনপি তাকে সেখানে বসানোর পরে সে আর টিবির পাঁচ পার্সেন্ট শেয়ার নিল নিয়ে আওয়ামী লীগের লোকজন যারা আছে তাদের কাছ থেকেও কিছু টাকা পয়সা টয়সা নিয়ে এখন আমেরিকায় বসে আছে সে আর টিভি চালায় আমেরিকায় বসে বসে আর টিভি চালায় আরে ভাই আমি দেশের কোন দায়িত্ব নিলাম আমি দেশে যাব আমি তো দেশের দায়িত্ব নেই নেই সব আওয়ামী লীগের লোকজন রে ওইখানে বসে আর টিভি চালাচ্ছে একইভাবে বসুন্ধরা দায়িত্ব নিয়েছে কাদের গণি তার কাছ থেকে বহু দিন ধরে বলছে এই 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 অফিস এদেরকে আপনি সরান আমরা সরাসরি এসব নিয়ে সোশ্যাল মিডিয়াতে বলেছি কাউকে সরানো হয়নি নাজদিন মুনি এখন পর্যন্ত টক শো করে ডিবিসির আরেকটা আছে ওই যেটা কিনা মজুমদার জুয়েল ইকবাল খাট গরম করে মহিলাটা সুন্দরী আপা ডিবিসির কি ওই টকশোটা করে একটারও সরানো হয় নাই একাত্তর টেলিভিশনের মহিম মিজান থেকে শুরু করে বেশ কয়েকজন আছে তারা এখনো পর্যন্ত ওই যে মোজাম্মেল বাবু শাকিলা কি ফারজানা রূপা শাকিল আহমেদ এদের জেলখানার সব সুযোগ সুবিধা সব এরা নিশ্চিত করে কোন জায়গা থেকে তাদের সরানো ইভেন ভাই শুধু এই দুই জায়গা না এর বাইরেও বহু জায়গা আছে কোন জায়গায় কোনো ধরনের হাত দেওয়া হয় নাই আমরা সেগুলো নিয়ে কথা বলেছি তাদের কাছে মনে হয়েছে যে এগুলো মনে আমাদের ব্যক্তিগত কারণে মনে হয় বলছে ভাই পাগল বানায় ফেলবে বিএনপির নেতা নেত্রী যা যা আছেন সব ন্যাংটা হয়ে কাপড় টাপড় খুলে তারপরে রাস্তায় দৌড়াবেন সাংবাদিকদের তো চিনেন না এরা গত পনেরো বছর শেখ হাসিনাকে ক্ষমতায় রেখেছে এক দেশের বাইরে ভাগ্যক্রমে কয়েকজন মানুষ ছিলাম অল্প অল্প কিছু আমরা জানি সেটা হবে এই দেশের মানুষ জানতে পারে না কি হয়েছে যদি আপনি ঘটনাও বলেন সবাই তো ছিল কেউ কিছু বলেছে নাকি পুরো একটা দেশের শত শত হাজার হাজার গণমাধ্যম ব্ল্যাক আউট করে দেওয়া হয়েছিল কোন গণমাধ্যম থেকে কোন নিউজ পেয়েছেন আজ পর্যন্ত পান নাই ওখানকার এক্সক্লুসিভ অনেক কিছু থাকার কথা সেগুলো কোথায় নাই আপনি আসার পরে চাপ দিয়েছেন আপনি তাদেরকে বসিয়ে রেখেছেন বসিয়ে রেখে তারপরে তাদের কাছে এখন দাবি করবেন আশা করবেন আপনাদের পক্ষে কিংবা নিরপেক্ষ জিনিস চালানোর ডিজিএফআই এখনো পর্যন্ত প্রতিটা অফিসে নিউজ পাঠায় এইটি পার্সেন্ট মিডিয়া এখন পর্যন্ত ডিজিএফআর পাঠানো সেই নিউজ প্রচার করে আমাদের ফেসবুক পোস্ট এই যে কয়েকদিন আগে এক মেজর নুরুল হক নামে এক বদমাস আছে এ মানে তার ব্যাচমেট থেকে শুরু করে কাজের বুয়া পর্যন্ত তার কাছে প্রেগনেন্ট হয়েছে সেই মেজর নুরুল হক আমার পোস্ট পাঁচ তারিখের পরের বাংলাদেশে দেয় এটা সেই বাংলাদেশ আমাদেরকে আপনাদের শত্রু মনে হয় আমাদেরকে আমাদের গায়ে যখন আঘাত লাগে তখন নিজের গায়ে আঘাত মনে হয় না এটার প্রতিটা জিনিস হারে হারে টের পাবেন নিজের গায়ের রক্ত চামড়া কেটে যদি নাকি আমাদের গায়ে লাগাই দেন না ঋণ পরিশোধ করতে পারবেন আপনাদের কাছে কিছু চাই নেই তো দেশ ভালো চলুক সেটা চেয়েছি আপনারা সেটা চান নাই টাকা পয়সা পেয়েছেন নগদ ক্যাশ পেয়েছেন ভুলে গিয়েছেন আওয়ামী লীগের লোকজনকে প্যাট্রনাইজ করা শুরু করেছেন সব জায়গাতে আপনারা তাদেরকে বসিয়ে রেখেছেন এখন পর্যন্ত প্রতিটা জায়গায় এমন কোন একটা সচিবালয় থেকে শুরু করে একদম ইউনিয়ন পরিষদ পর্যন্ত সব তারা বসে আছে এখন তাদের কাছে আপনি চাবেন তারা বলবে যে বিএনপির দুই গ্রুপের দ্বন্দ্বের জেরে যুবক খুন এটা বলবে তারা বলবে না ডিজিএফআ শিখিয়ে দিয়েছে শুরু হবে এই ভিডিওটা প্রচার করা করার সাথে সাথে নিউজ হবে যে চাঁদা আনতে গিয়ে তারপরে একজনকে না দেওয়ার অপরাধে তাকে বুকে পাথর দিয়ে দিয়ে চাপা মেরে এগুলো কত বছর ফেললো কারা করেছে হিসাব করে দেখেন একটা ঘটনাকে চাপা দেওয়ার পর পর সাথে সাথে আরেকটা ঘটনা এসছে এই ঘটনা এমন একদিন এসছে যার দুই দিন আগে শেখ হাসিনার বিরুদ্ধে যে খুনের অভিযোগ সেটা সন্দেহ প্রমাণিত হয়েছে সেই ঘটনার পরপর চলে এসে দেশে এখন আর ওই ঘটনা নিয়ে কোনো আলোচনা নেই সব আলোচনা এখানে এটা কারা করেছে এবার নিজেদেরকে কোশ্চেন করেন সব উত্তর পেয়ে যাবেন আমরা সেই পাঁচ তারিখ থেকে আজ পর্যন্ত সেই একই জায়গায় আছি একই কথা বলছি এখনো যে ক্যান্টনমেন্টকে ভারতের দালাল মুক্ত করতে হবে গণমাধ্যমকে ভারতের দালাল মুক্ত করতে হবে এতক্ষণ যা বললাম সেটা শুধুই মাত্র বিএনপির বিরুদ্ধেই বললাম এখন বিএনপির পক্ষে একটু বলি ভাই বাংলাদেশের মানুষ আপনাদেরকে বুঝতে হবে দু হাজার থেকে দু সাল পর্যন্ত এই দেশে খালেদা জিয়াকে জঙ্গি নেত্রী বানানোর জন্য একুশে আগস্ট তারপরে আর অনেকগুলো জঙ্গি হামলার ঘটনা পাঁচশো জায়গায় একসাথে জঙ্গি হামলার ঘটনা শায়খ আব্দুর রহমান বাংলার ভাই এদেরকে দিয়া জঙ্গি হামলা এই ঘটনাগুলো ঘটিয়ে যে কাজটা করা হয়েছে সেটা হচ্ছে বাংলাদেশ একটা ইসলামিক রাষ্ট্র হয়ে যাচ্ছে এই ধরনের একটা কালার পৃথিবীর বিভিন্ন জায়গায় তুলে তুলে ধরা হয়েছে ধরে তারপরে খালেদা জিয়া এবং বিএনপি কে এমন একটা জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে পনেরো বছর আন্তর্জাতিক কোন সমর্থন তারা পায় নাই এটা কেন করা হয়েছিল এটা করার একমাত্র উদ্দেশ্য হচ্ছে ভারতকে বাংলাদেশের নিয়ন্ত্রণে যাতে নিতে পারে এই জন্য ভারত এই কাজগুলো করেছে একটু মিলিয়ে দেখেন এখনো বিএনপি ক্ষমতায় আসার আগেই এমন একটা ভাইব তৈরি করা আগেই বলেছি ভাই আমারে মানে আমি তেল দিতে চাইলে অনেক ভালো করে দিতে পারবো আপনি সারাদিন বিএনপির যেসব টিকটকার ভাড়া করেছে এখন তাদের এই হিসাবে তারা বারো মাস মিলে যেই যে তেল দিয়া যা করতে পারবেন আমি যদি একদিন তেল দিই তার চাইতে উপরে যাইতে পারবো আল্লাহ রহমতে ওইটু গ্রহণযোগ্যতা আল্লাহ তৈরি করেছেন কিন্তু আমি ওইটার জন্য বলছে না যে বিএনপি চাঁদাবাজি আগে বলে নিয়েছে বিএনপি ব্যাপক চাঁদাবাজি করছে সারা দেশে চাঁদাবাজি করছে কিন্তু আমরা তো ছাত্রদেরকেও দেখলাম আমি বোধহয় সবচাইতে বেশি ছাত্রদের পক্ষে এখনো কথা বলি সারা জীবন বলবো চাঁদাবাজি করে নাই ছাত্রদের নাম দিয়ে যায় যায় তারপরে বিভিন্ন জায়গায় গিয়ে চাঁদাবাজি করেছে সমন্বয়করা এখনো ধরা পড়ছে বিভিন্ন জায়গায় হচ্ছে এগুলি সব ঠিক আছে কিন্তু গত এই যে দশ মাস এগারো মাস হলো একটা মানুষ গুম হয় নাই মানুষ কথা বলতে পারে যা ইচ্ছা তাই বলতে পারে কোনো সাংবাদিককে দেশ ছাড়া হইতে হয় নাই যারা কিনা শেখ হাসিনার মানে একদম পাঁচ আটা গোলামি করেছে ক্রাইমের সাথে যুক্ত হয়েছে তাদের বিচারের আওতায় আনা হয়েছে অনেকে এখনো বিচার আসে নাই কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট সাংবাদিক এখনো বাংলাদেশে আছে কাজ করছে তাদেরকেও কিছু বলে নাই অথচ আমাদের এই গত দশ মাসের যে সরকার এবং বিএনপিকে এমনভাবে মঞ্চস্থ করা হচ্ছে মনে হচ্ছে ওই যে ওরা এখন বলে এগুলি শেখ হাসিনার সরকারকে এখন দরকার শেখ হাসিনাই ভালো ছিল আগেই ভালো ছিল এই ভাইব ঠিক করার জন্য এই ওয়াকার বাংলাদেশ এই অবস্থা তৈরি করছে আওয়ামী লীগ নেই বিএনপিকে আপনি এরকম করবেন দেশ চালাবে কে জরুরি শাসন দরকার দ্যাটস ওয়াট ওয়াকার ওয়ানস এখন এটা যদি আপনি এইভাবে চান যে এইভাবে যাবে তাহলে এইভাবে হবে আর যদি না চান মনে করেন যে না আসলেই ভালো দল চালাইতে চান নিজের চাঁদাবাজা করেন চাঁদাবাজি করলে তাকে সাথে করেন আরেকটা আলাদা দল তৈরি করেন এরা এরা চাঁদাবাজ বিরুদ্ধে কাজ করবে না পরিস্থিতি সামাল দিতে পারবে না ক্ষমতায় যাওয়ার আগেই ক্ষমতা হারাতে হবে মানুষ এখন অনেক সচেতন আপনার এগুলো মানুষ দেখছে বিজিএফআই এই সুযোগটা পেয়েছে কেন কারণ আপনার ওখানে চাঁদাবাজি হয় এই জন্য ভিতরে ঢুকে কাজ করানোর সুযোগ পেয়েছে না হলে তো পারতো না এগুলো ঠিক করতে হবে আমি মনে করি যে দেশের সার্বিক পরিস্থিতির জন্য বিএনপির একটা তারেক রহমান খালেদা জিয়া সহ একটা উপরের একটা পর্যায় পর্যন্ত তো আছে তারা এখনো পর্যন্ত চাঁদাবাজি হলেই তাদের বহিষ্কার করছেন বিভিন্ন বিষয়ে তাদের শেখ চাইতে অন্তত অনেক ভালো চিন্তা চেতনা আছে দেশকে নিয়ে সেই জায়গাগুলোর কারণেও আমার মনে হয় এই দেশের রাজনীতিতে বিএনপি একটা প্রচন্ড রকমের গত পনেরো বছরে নির্যাতিত একটা দল সো তাদের একদম লাথি মেরে সরিয়ে দিয়ে তারপরে এই দেশ গঠন করা যাবে এটা মনে করারও কোনো কারণ নাই অতএব আপনাদেরকে মাথায় রাখতে হবে যে ঢালাও আমরা যখন কথাবার্তা বলবো সেগুলো না বলে এই দেশকে কিভাবে করা যায় সামনের দিকে নিয়ে যাওয়া যায় সেটা চিন্তা করা বিএনপিকে এখনো এই ক্যান্টনমেন্টের মতো করে যারা কথা বলে সালাউদ্দিন সহ যেই লোকজন সালাউদ্দিনের প্রতিটা কথা শুনলে মনে হয় বিজেপির আদিন্নতা আর কি আদিন্নতা আরে আদিন্ননাথ সে মনে হয় কথা বলছে দিলীপ কুমার বোধহয় কথা বলছে সালাউদ্দিনের কথা শুনলে এরকম মনে হয় সো এই জিনিস যদি নাকি সরাইতে না পারেন দল থেকে দলের জন্য ভয়ঙ্কর বিপদ আছে যেসব ছাগলের তিন নাম্বার বাচ্চারা আমাদের আমরা কথা বললে বিএনপিকে নিয়ে সমালোচনা করলে তারপরে ওদের নেতাদের কথাবার্তা শুনে আমাদের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল করে ঝাড়ু মিছিল জুতা মিছিল বের করে ছাগলের বাচ্চা তোর বাপেরা তো বেশিরভাগই সমস্যা হয় নাই ওটা তোদের গত বছর ভালোই ছিল ছিল তারা দেশে দুই তিন দিন জেলখানায় গিয়েও আবার সোনারগা হোটেলে গিয়েও থেকেছে জেলখানায় থাকার কথা বলে সোনারগাঁ হোটেলে ছিল রাতে এরকম নেতাও চিনি তোদের তোদের এই বাপ পোকরুল বাপ ফাইভ স্টার হোটেলে ছিল তোদের এরকম অনেক বাপ আছে তোদের গয়েশ্বর বাপ ইয়ে ঢুকার একদিক দিয়ে ঢুকে আরেক দিক দিয়ে পিজি হাসপাতালে গিয়ে ভিআইপি ক্যাবিনে ঢুকে এগুলো আমরা জানি এসব ঘটনা টটনা আমাদের শোনাই তাই শোনা সমস্যা হবে তোমাদের পেদায় পাশার চামড়া লাল করে দিবে এবার যা শুরু হয়েছে এগুলো যদি কন্ট্রোল করতে না পারো সামনের ভবিষ্যৎ ভয়ঙ্কর আমরা গত পাঁচ বছর যেভাবে আওয়ামী লীগের বিরুদ্ধে যে যুদ্ধ করেছে ওই যুদ্ধে লাভ নামতে পারবো না অনেক হয়েছে ভাই নিজের নিজের পরিবারের অনেক ক্ষতি করেছি আর না ওই জায়গায় আর যাবো না আপনারা বাংলাদেশের মানুষ আমার গত পাঁচ তারিখের পর থেকে তিন মাস যদি বাদ দিই গত গত ছয় মাসের কথা যদি বলি ভাই প্রকাশ্যে স্বীকার করছে আমি সবসময় প্রকাশ্যে বলে আজকেও বলছি আমার ইলিয়াসের মধ্যে অনেক পরিবর্তন এবং বাংলাদেশের মানুষ কিন্তু বোধাই না কিন্তু আমার এই কার্যক্রম দেখে অনেকে বুঝেন যে আমি অনেক পরিবর্তন অনেক মানুষ প্রতিদিন এমন দিন যে অন্তত কোনো বিএনপির বিভিন্ন চাঁদাবাজির অডিও ভিডিও আসে না এগুলো চালায় না আমি বিএনপির সাথে ওই আগের মতো অবস্থায় যাবো না আমার সমস্ত ইন্ডিয়া নিয়ে বিএনপি এখন পর্যন্ত অ্যাজ এ হোল দল হিসাবে আমি দেখিনি যে তারা ভারতের সাথে সেইভাবে যাবে যাবেও না কোনোদিনও যাবে না বিএনপি আশা করি তো আমি কেন তাদের সাথে ই করবো সব বিষয় নিয়ে তো ভাই এত মানে দেশপ্রেমিক একা একা ফাটাকেষ্ট হয়ে দেশকে চেঞ্জ করে ফেলতে পারবো না যে কারণে অনেক কিছু এখন কম্প্রোমাইজ করি কথাবার্তাও খুব হিসাব করে বলি অনেক কিছু দেখেও না দেখার ভান করি এটার জন্য আপনাদের কাছে ভাই ক্ষমা চায় নিচ্ছি দেশের স্বাধীনতা নিয়ে সার্বভৌমত্ব নিয়ে আমার অবস্থান আগের মতোই থাকবে কিন্তু অনেকের সাথে খারাপ ব্যবহারও করি অনেকে আমাকে অনেক কিছু দেন ভাই আপনি তো সব কিছু প্রচার করেন এটা কেন করলেন না করি নেই ভাই কারে আনবেন কারে দিবেন আপনি এই গত দশ মাসের ভেতরে ধরেন আমার কথায় আমার প্রভাবে যদি মনে করি জনকে সরানো হয়েছে গুরুত্বপূর্ণ জায়গার সেই জনের জায়গায় যে দশ জন এসছে সব সে তার মতোই বরং সে আগের যে আওয়ামী লীগের ছিল ওরে বললে ও তো ভয় পায় ওরে ফোন করলে ভাই হ্যাঁ ভাই খুব ভালো ভাই আপনার ভিডিও অনেক দিন ধরে দেখি ভাই সেই ছোটবেলা থেকে আমার তিন বছরের পর আমার ভিডিও বলে সে থেকে এরকম পাবলিকও আছে তারা কথা শুনে অন্তত নতুন যারা এসছে যারা আমাদের কারণে যাদেরকে পাল্টানো হয়েছে তারা এসে কথাও শুনে না এই অবস্থা তৈরি হয়েছে তো পাল্টায় লাভ কি চলুক জানে চলছে চলতে থাকুক বিএনপি যদি মনে করে তাদের শুভাকাঙ্ক্ষী ওয়াকার তাদের কাছের লোক চুপ হচ্ছে তাদের আব্বা চলুক সমস্যা কি আমরা চুপ অপসারণ চেয়েছি ছাত্ররা চেয়েছে বিএনপি চায় না তাদের আব্বা হচ্ছে চুপ সাহেব এ চলে গেলে নাকি ইউনুস নাকি ত্রিশ বছর ক্ষমতায় থেকে যাবে এটা এই ওয়াকারি তাদেরকে বুঝিয়েছে এই ডিজিএফআই তাদেরকে বুঝিয়েছে আর ইদানিং জামাতকে যেটা করা হয়েছে সব ইসলামিক দল এক জায়গায় হবে না আপনাদেরকে ক্ষমতায় নিয়ে আসা হবে দুই দলকে দুই দিক দিয়ে মূলা ঝুলায় এমন একটা অবস্থায় দেশ নিয়ে যাওয়া হবে তারপরে বলবে যে জরুরি অবস্থা জরুরি অবস্থার পরে সারা দেশে চাঁদাবাজি তো এখন বিএনপি করছে আওয়ামী লীগের লীগের সব ভুলে ভুলে গিয়েছে গিয়েছে। তো মানুষ এই মাস যদি অবস্থা হয় দেশে কাদেরকে ধরবে সব বিএনপির লোকজনকে ধরবে এবং আমরা দেখবো যে ও হ্যাঁ এই তো এই তো দুই মাস আগে আমার কাছ থেকে চাঁদা নিয়েছে এই তো সেই লোক দুই বছর আগে কে কি করেছে সেটা ভুলে যাবে মানুষ এটাই নিয়ম দু এক থেকে পাঁচ পর্যন্ত এই দেশে লুটপাট হয় মানুষ গত পনেরো বছর সেটা বলেছে নাকি পনেরো বছর আওয়ামী লীগের কথা বলেছে এখন আবার নতুন করে বিএনপির কথা বলবে এটাই ওয়াকার চায় এইভাবেই ওয়াকার তার গোয়েন্দা সংস্থাকে সাজিয়েছে এবং এর প্রতিটা অন্তত 90% পার্সেন্ট হচ্ছে গিয়া এই মিশনে জড়িত সেই জায়গা যদি ঠিক করতে না পারেন মিডিয়া যদি ঠিক করতে না পারেন এই এই ধরনের ঘটনা ঘটবে একভাবে সেই ঘটনা মানুষের সামনে জানানো হবে আরেকভাবে সাজানো নাটক করে করে তারপরে গত পনেরো বছর যেভাবে হাসিনাকে রাখা হয়েছে ঠিক একইভাবে বিএনপি খালার করার জন্য সেই কাজে করা হবে যাই হোক আমার বক্তব্য যদি আপনারা বুঝে থাকেন আশা করি এর পরিবর্তন আপনাদের ভেতরে দেখ দর্শক ইনি আলোচনা শুনেছেন আসলে বুঝতে পেরেছেন আসলে কিভাবে এই হত্যাকাণ্ড ঘটানো হয়েছে কিভাবে এটা হওয়ার সম্ভাবনা রয়েছে আসল তো প্রশ্ন করলে বা চিন্তা করনা করলে স্বাভাবিক চিন্তা যে একটা মানুষকে হত্যা করা তার চাঁদা যাওয়া হয়েছে এরপর তাকে ডেকে হত্যা করা হয়েছে এখানে স্পষ্ট তিনি বুঝিয়েছেন চাঁদাবাজির কোনো ঘটনা হয় চাঁদার জন্য এটা হয়নি হয়েছে যে এই কে কোন এলাকায় চাঁদাবাজি করবে কোন কে কোন এরিয়া নিয়ে খাবে এটার দ্বন্দ্বেই মূলত দুই গ্রুপের ভিতরে সংঘর্ষটা হয়েছে বলে ধারণা ধারণা বলতে না এটাই স্পষ্ট এটাই কিন্তু আমরা পত্রিকা বা নিউজ মাধ্যমে দেখেছি তো মিলে এতটুকু স্পষ্ট হয়েছে যে আসলে এই হত্যাকাণ্ডরই ঘটিয়ান ঘটানো হয়েছে এই হত্যাকাণ্ড আমি দলগুলো স্বাভাবিক ঘটনা নয় ইলিয়াসের আলোচনা শুরু সেই বিষয়টি আরো ক্লিয়ার